ফোন লাগান তো, থানায় ফোন দেন।
না না ভাই, আর হবে না, এই কান্দ
এই সিটারি সারা বাংলাদেশে ভাইরাল করে দিব। মার কথা বলে বাটপারি করস বেটা।
আচ্ছা কি হয়েছে আর মার কি হয়েছে একটু জিজ্ঞান ভালো করে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই সেই যুবক যে কিনা Rajkumar সিনেমা দেখতে এসে দর্শকদের ধোকা দিয়ে বোকা বানিয়েছে। এমনকি এই যুবক রাস্তার উপর শুয়ে পড়েছে, সে নাকি তার মানিব্যাগ হারিয়ে ফেলেছে এবং কি তার মায়ের ওষুধ কেনার টাকাও নাকি তার কাছে নেই। প্রিয় দর্শক, সম্পূর্ণ ঘটনা আপনারা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে।
উনি যদি এখন এটার তলে আমি একটা যদি মোটরসাইকেল আসতো, আর করবেন এরকম? আর বাটপারি করবেন মানুষের সাথে? কি হয়েছে? আম্মু অসুস্থ, শাপলা চত্বর মোড় থেকে আপনার মানি ব্যাগ ছিনতাইকারী নিয়ে গেছে।
এই ভাই হাতটা হাতটা সরান।
বিষয়টা কি এটা? ছিনতাইকারী নিয়ে গেছে না? তো আপনি এখানে অজ্ঞান হয়ে পড়লেন কেন? কিছু খান নাই? কতদিন ধরে খান নাই?
রাইতে তো না,
রাত্রে থেকে না খাওয়া। দর্শক, এই যে আরেকটা ভাই কিছুদিন আগে কোথায় দেখছিলেন ভাই এরা?
এই যে ব্রাদার্স ক্লাবের সামনে, এই যে ও নিজে, ও তো নিজে, ওকে জিজ্ঞেস করেন, ওকে জিজ্ঞেস করেন,
কি হয়েছিল ব্রাদার্স ক্লাবের সামনে?
রোডের মাঝখানে আবার শুয়ে পড়ছিল।
ওইখানেও পড়ে গেছিলেন। এখনো তো আমি আপনাকে টাকা দিতাম দাদা, আমি টাকা বের করতে লইছিলাম, আপনি নিষেধ করছেন।
আমি নিষেধ করছি।
এই যে দর্শক দেখেন, এই ধরনের বাটপার লোকেদের জন্য, এই ধরনের সিটার লোকেদের জন্য আজকালকার দিন ভালো লোকদের আমরা সাহায্য করি না।
ভালো মানুষ সহযোগিতা পায় না।
আমি টাকা বের করতে লইছি, ওনাকে খাবার কিনা আমি বলছি উনি পেট ভরে যা খাবে খাওয়াবো, আমি দরকারে ভিক্ষা করে নিয়ে খাওয়াইতাম হাত থেকে। আপনার আটশো টাকার জন্য আপনার মা মরে যেতেছিল। এই বাটপারি কতদিন ধরে করেন?
পারবে না, আর হবে না,
হ্যাঁ, আর হবে না। আপনার পকেটে আর কি কি আছে দাঁড়ান তো।
সেদিনও সেদিনও বলছে, সেদিনও বলছে আটশো টাকা, আমার সাথে তিনশো আছে।
এই বাটপারি কতদিন ধরে করেন?
সেদিনও বলছে, কয়দিন আগে, কয়দিন আগে।
হ্যাঁ, কতদিন?
আর হবে না, আর হবে না, না না ভাই, আর হবে না, এই কান্দ
হ্যাঁ, এই থানায় ফোন লাগান তো, থানায় ফোন দেন। এই সিটারি সারা বাংলাদেশে ভাইরাল করে দিব। মার কথা বলে বাটপারি করস বেটা।
আচ্ছা কি হয়েছে আর মার কি হয়েছে একটু জিজ্ঞান ভালো করে
হ্যাঁ, আর করবি?
না না মাপ
জিজ্ঞান তো, একটু জিজ্ঞান তো।
এই মুরব্বিটা তো তোর বাপের সমান, কিভাবে পানি দিয়ে দিল?
রাস্তা থেকে তুইলা নিয়ে আইছি তোরে, শালা শালা, আমি তোরে রাস্তা থেকে তুইলা নিয়ে আইছি, মনে করছি তুই
কান্দছি, আর হবে না, ভিডিও তো করছেন, আর হবে না,
হ্যাঁ, তো তোর সন্তানের মতো যায় মাথায় পানি দিছে।
তুইলা নিয়ে দিয়ে পানি দিছি তোরে।
জানোয়ারের বাচ্চা, তুই রাস্তার মাঝখানে শুইলি কে? হ্যাঁ, আর করবি? দাঁড়া দাঁড়া, এই যে কান ধর, এই ভিডিও করেন।
আচ্ছা কি করে জিগান জিগান আগে জিগান, ওই নেশা করে নাকি? ওই নেশা করে নাকি? জিগান জিগান।
আর তুই নেশা করস?
না না না,
জিব্বা দেখি। তুই তো নেশা কর, তুই তো নেশা কর। মার কথা কইলে এরকম করলি কেন? কান ধর, কান ধর, ওঠ। আর এই কাজ করবি? দর্শক দেখেন, বাট একশো বার উঠবি ববি।
সারেন না, সারেন না, একটু একটু একটু।
ফাজিল কোন জায়গার? মায়ের কথা বইলা রাস্তার ভিতরে চিৎকাই দোষ হয়ে গেছে যে টাকা হারাই গেছে গা। বাটপার কোন জায়গার? তোর নাম কি? আলামিন। আমার নাম আলামিন।
হ্যাঁ হ্যাঁ রে, নামটা কি দেখছেন?
আলামিন অর্থ বিশ্বাসী।
আলামিন।
আলামিন অর্থ বিশ্বাসী। আলামিন অর্থ বিশ্বাসী। তুই তো বিশ্বাস অমান্য করছস। নাক বরাবর একটা দৌড় দিবি। যা ভাই যা, কলাটা লয়ে যা ভাই, কলাটা ধর, কলা ধর, যা তুই যা, কলা যা।
আচ্ছা বক বক, খা খা। এই কলা ধর, কলা ধর, কলা ধর, কলা ধর।
দর্শক, এইসব মানুষের গলা খাওয়ানোর চাইতে নিজে খাইয়া লাইবেন, নাহলে কুত্তা আছে না, কুত্তারে খাওয়াইবেন।
কয়দিন আগে এই যে রমজানের কয়টা দিন আগে আমি আমি ওদিক থেকে দেখতেছি আর ওই বাটপাট রমজানের কয়দিন
তাহলে বাট পার কোন জায়গার নিজে খাই
প্রিয় দর্শক
আগে কি করছে,
ফেলাইবেন।
দেখতে পাচ্ছেন, এই যে যেই ছেলেটাকে দেখতে পাচ্ছেন যাচ্ছে, এই ছেলেটাকে চিনে রাখেন।
এই যে তিন চার দিন আরে ভাই রমজানের শেষের দিকে কি করছে, হঠাৎ আমি বাসার থেকে আইতাছি ব্রাদার্স ক্লাবের সামনে একের মেন রোডের ভিতরে হঠাৎ পড়ে গেল গা।
এই ছেলেটা হঠাৎ করে আমরা দেখি এই যে মেন রাস্তার উপরে শুয়ে গেছে। আমার মা অসুস্থ, মাকে চিকিৎসা করতে পারতেছি না। এর আগেও বহু জায়গায় এই ছেলেটাকে আসলে পাওয়া গিয়েছে।
আরে একটা অসুস্থ মানুষ, আর আমি এমনি অসুস্থ, চিন্তা করলাম
এই লোকটা ভাই চিৎকার
এটা এখানে যারা আছে
শুনেন না,
দিয়ে দৌড়ায়
তারা কমপ্লেন করেছিল।
আরে শুনেন না, মানুষ আছে না, কেউ ধরে না ভাই, কেউ ধরে না।
এরপরে একে ধরার পর আপনারা তো বাকিরা তো জানলেন যে আসলে ঘটনাটা কি হয়েছে।
এসে আমি চিন্তা করলাম ভাই আরেকজনকে ডাক দা করলাম একটু ধরেন ভাই, দইরা সাইডে নিয়ে করলাম কি মাথায় একটু পানি টাকা ছিল না।
দেখেন ও বাস দাঁড়া করেছেন, বাসে উঠে যাবে।
আচ্ছা কিছু খাই নাই। আচ্ছা আমি বললাম কিছু খাইবা? আচ্ছা উঠো উঠো। উঠটা পানের দোকানে করলাম কি ভাই রুটি মুটি কলা মলা যা আছে দাও, আমি টাকা দেবো।
আমি তো টাকা বের করতে চাইছিলাম, হ্যাঁ আমারে ইশারা দেয়
শুনেন না, আমি কইলাম কি আমি কইলাম কি আমি টাকা দেবো। দোকানদার বললো কি না টাকা টুকা দেওয়ার লাগতো না ভাই, আমি খাওয়াই দিতাছি। আচ্ছা খাওয়া খাওয়া দাও, রমজান মাসে তুমি একটু সোয়াব পাইবা, আমি কয়া দিলাম। হ্যাঁ কয়া দিলাম যে গেল। এই যে এটা কিন্তু প্রায় হলো বিশ বাইশ রোজার মধ্যে আবার হঠাৎ করে ওর এই জায়গায় ভিড় দেখে আমি ওদিক থেকে আইলাম, আয়া আয়া চাই একই গেঞ্জি, একই একই অবস্থা, একই ডায়লগ।
যে মাল একই।
এর লেগা এর লেগা ভাইয়ের টাকা টুকা বাইর করতেছে, ই করতেছে।
দর্শক, তো আজকে যদি আপনি এইগুলারে খাওয়ানোর চাইতে কুত্তারে খাওয়াইবেন। এই যে কলা আছে না, ছাগলরে খাওয়াইবেন তাও বলা।
মানে আমার কথা এটা না ভাই, আমার কথা হইলো না না এটা না, এই ওদের মতো লোকের জন্য
আচ্ছা, আজকের পরের দিকে যদি কেউ অজ্ঞান হয়ে পড়ে যে আপনি যাইবেন তোমরা,
জামু এরম চেহারা দেখলে আমি বুঝতে পারি।
চেহারা দেখে কি আপনি প্রথমে বুঝছিলেন
আমি প্রথম ভাবছিলাম যে ও আসলেই নাকি ভদ্রলোক, যে ভালো লোক, মানে হয়তো ঘুরে পড়ে গেছে, না হয় হার্ট অ্যাটাক করছে।
ভদ্রলোক? যখন মানি ব্যাগের কথা কইছে তখন আপনি কয়ে লাইছেন যে
আর না, আমি যখন ওই মানা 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 কইরা ও আগ করতেছে, পরে পানি দিলাম। পানি দেওয়ার পরে যখন ও হঠাৎ করে উইটা গেল, ওইটা যখন কইলো আমার মার সাড়ে আটশো টাকার টেনশন, তখনই আমি
দর্শক চুলদারি পাকায় লাইছে, দেখেন চুলদারি পাকায় লাইছে এই বাটপারের মোড়ে থাকতে থাকতে এক লগে বাটপারি করে কত ক্লাস পার হইয়া।
মাত্র একমাত্র ওদের মতো লোকের জন্য একটা ভালো মানুষ বিপদে পড়লে সহায়তা পায় না,
প্রথম কথাটাই আমি সবাই কইছি কেউ একটা টাকা দিয়েন না ওরে।
যাই হোক, আর কিছু বলবো না, আর কিছু বলবো না দর্শক, আমার আর কিছু বলার নাই।
ভালো মানুষ সহায়তা পায় না ভাই।
বাকিটা আপনারা কমেন্টসে করবেন। এই ধরনের লোকদের কারণে সঠিক যারা বিপদে পড়ে তারা আসলেই আসলেই তারা উদ্ধার হতে পারে না। তাই বলে যে আমরা মানব সেবা ছেড়ে দেবো বিষয়টা তা না। আমরা মানুষ মানুষের জন্য, আমরা মানুষের পাশে এগিয়ে আসব। আমরা কে কি করলো সেটা আমাদের দেখার দরকার নেই, তবে যদি ধরা পড়ে আমরা অবশ্যই তাকে আইনের হাতে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।